আমার ফোনটা দেখাচ্ছে, দেখানোর পর এখানে রিপোর্ট এন্ড এরর, ঠিক আছে। তারপর যদি ফোনটা যদি দুই নাম্বার হয়, আমার এই ফোনটা দুই নাম্বার, আমি যেটা বুঝতে পারতেছি, এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট স্টলেন লস্ট ফোন, মানে আমার এই ফোনটা অরিজিনাল না, ঠিক আছে। তো আপনি ট্রাই করে দেখতে পারবেন। আর আপনার ফোন আসল নাকি নকল, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। অনেক সময় দেখা যায় আমরা বাইরে থেকে মোবাইল কিনি বা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনি, মোবাইল কেনার সময় কিন্তু আমরা যাচাই করতে পারি না মোবাইলটা আসল নাকি নকল। অনেক সময় মার্কেট থেকে মোবাইল যখন আমরা কিনি, মোবাইল কিনতে গেলে আমরা দেখা যায় সেম মোবাইল দেখার কারণে আমরা কপি ফোন কিনে নিয়ে আসি। এখন কিভাবে দেখবেন আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, আসল নাকি নকল, কিভাবে এই কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। খুবই সিম্পল একটা বিষয়, আমরা এখান থেকে ডায়াল প্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা star hash zero six hash, এটা এটা যখন আমরা ডায়াল করবো, ডায়াল করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনের যে আইএমই কোড নাম্বার আছে, আইএমই কোড চলে আসবে। তো আইএমই কোডটা আপনি এখান থেকে কি করবেন, কপি করবেন। তো আমি এখান থেকে আইএমই কোডটা কপি করে দিলাম। কপি করার পরে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি চলে আসছি গুগলে, আমরা গুগলে চলে আসছি। আসার পরে আপনাকে এখানে লিখতে হবে আইএমই চেক, ঠিক আছে। আমরা জাস্ট আইএমই চেকে ক্লিক করব, আপনি এটা লিখে দিবেন। চেক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে আসছে অফিসিয়াল। এই আইএমই অফিসিয়াল ওয়েবসাইটে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার আইএমই, ঠিক আছে। আমরা জাস্ট এখানে এই আমরা যে একটু আগে আইএমই কোডটা কপি করছি এটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন I am human, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আমরা এখান থেকে একটা ক্যাপচা পূরণ পূরণ করতে হবে। তো এই যে ছবিটা রয়েছে এই সেম ছবি আমাদের ক্যাপচা পূরণ করতে হবে। এখানে দেখা যাচ্ছে হাতি, তো আমরা এখানে হাতি সিলেক্ট করে দেবো। হাতি সিলেক্ট করে দেওয়ার পরে আমরা কি করবো, এখান থেকে ভেরিফাই ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন চেক অপশন, আমরা চেক অপশন এটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখন আসল চিহ্নটা আপনি দেখতে পারবেন আপনার ফোনটা কি, আমারটা এইট ফাইভ জি। তারপরে এখানে রিয়েলমি আইএমই ট্যাগ, এই যে সবকিছু দেখাচ্ছে এখানে। তারপরে এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে কিন্তু আপনার মডেল নাম্বারটা দেখাবে, আপনার মোবাইলে কোন ব্র্যান্ডে দেখাবে, আইএমই কোড নাম্বারটা দেখাবে। তারপরে এদিকে চলে আসবেন, আসার পরে এখানে দেখেন বেসিক ইনফরমেশন, আপনার ফোনে কি কি রয়েছে সবকিছু এখানে দেখাবে। Device type smartphone, design classic, dual SIM okay, ঠিক আছে, সবকিছু দেখাবে। যদি ফোনটা কোনো ধরনের ব্যতিক্রম থাকে বা কোনো অসুবিধা হয় তাহলে এখানে ঠিক দেখাবে লিঙ্কস এন্ড মোর। এখানে যদি ক্লিক করে দেখেন এখানে আমার ফোনটা দেখাচ্ছে, দেখানোর পর এখানে রিপোর্ট এন্ড এরর, ঠিক আছে। তারপর যদি ফোনটা যদি দুই নাম্বার হয়, আমার এই ফোনটা দুই নাম্বার, আমি যেটা বুঝতে পারতেছি, এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট স্টলেন লস্ট ফোন, মানে আমার এই ফোনটা অরিজিনাল না, ঠিক আছে। তো আপনি ট্রাই করে দেখতে পারবেন। আর এই এখানে দেখতে পাচ্ছেন বাই this phone, এখানে ক্লিক করলেই আপনার এই ফোনটার দাম কত সেটাও কিন্তু দেখতে পারবেন, বা অন্য অন্য আরো কোনো ফোন কত দাম সেটাও কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, অবশ্যই শেয়ার করে রেখে দেবেন। এখন যদি আপনার হাতে সময় না থাকে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। That's it.